আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আপনারা সবাই জানেন যে আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে সবার আগে সবজিগুলা বা যা রান্না করব সেই তরকারিগুলো আগে কেটে রাখি, কারণ এই কাটা কোটার ঝামেলা কিন্তু বড় ঝামেলা, তাই না? রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, কাটতে বা জোগাড় করতেই যা সময়, রান্না তো চোখের পলকে হয়ে যায়। তো যাই হোক, আমি সকাল সকাল উঠে আগে আজকে ফ্রেশ হয়েছি, কারণ আমি উঠার সাথে সাথে আমার মেয়ে উঠে গেছে। তো তারপরে উঠে ওকে একটু হালকা পাতলা নাস্তা করালাম, তারপরে আমিও নাস্তাটা সেরে ফেললাম। ওকে খাওয়ানোর ফাঁকে ফাঁকে আমি নাস্তা করে ফেলেছি। আর এই ফাঁকে যা করছি, সকালে উঠে আগে গরুর মাংসটা রান্না চুলায় বসাই দিছি, সাথে ডালটাও বসাই দিছি, এটা আমি আপনাদের একটু পরে দেখাবো। তো এই ফাঁকে আমি বলতেছি যে একটু করলা ভাজি করব। করলা ভাজিটা করার কোনো উদ্দেশ্যই ছিল না। ভাবলাম যে আজকে যেহেতু গরুর মাংস আছে, ডাল আছে, মানে ডালও রান্না করতেছি, গরুর মাংস রান্না করতেছি, আর হলো একটু কচু শাক রান্না করব। তো ফ্রিজ খুলেই দেখি যে একটা করলা আছে, জাস্ট এই অর্ধেকেই, মানে একটা করলার অর্ধেক খাওয়া হয়েছে, আর কিছুদিন আগে ভর্তা করছিলাম, আর আরেকটা আছে। তো ভাবলাম যে এটা করলাটা শুকিয়ে যাচ্ছে, আর আপনারা তো জানেন যে আমি একদম অপচয়। তো তারপরে করলাটা নিয়ে ভাবলাম যে ভাজি করে ফেলি, করলা ভাজি করলে খাওয়া হয়ে যাবে।
করি না।
তো তারপরে করলাটা নিয়ে আসলাম, আর এদিকে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, টমেটো সব কিছু কেটে নিলাম, কারণ ডালে একটু টমেটো দিব। আর ডালে টমেটো না দিলে কিন্তু ডালটা ঠিক জমে না, আর সাথে যদি ধনেপাতা থাকে তাহলে তো কোনো কথাই নেই। কিন্তু আমার বাসায় ধনেপাতা কেউ খায় না, তো কেউ বলতে আমার হাজব্যান্ড খায় না, এজন্য ডালে আমার খুব বেশি ধনেপাতা দেওয়া হয় না, টমেটোটা দেই। তো যাই হোক, একে একে করে আমি পেঁয়াজ টেয়াজ সব কিছু কেটে নিলাম। কাটতে কাটতে একটা কথা বলি, আমাদের যাদের বাচ্চা আছে, মানে ছোট ছোট বাচ্চা আছে, তারা কিন্তু এত সহজে সব কিছু মানে যে কোনো কাজ করতে পারে না, তাদের অনেক কষ্ট হয়। তো ও যখন সাথে সাথে আমার সাথে আজকে উঠে গেল, তখন ও আমাকে খুব বিরক্ত করতেছিল। মানে অলরেডি দেখেন ওর একটু একটু পা দেখা যাচ্ছে, ও কিন্তু আমার সামনেই বসে আছে। একটু আগে খাটের উপর ছিল, তারপরে সামনে চলে আসলো, মানে আমার একদম সামনে চলে আসলো। এসে এটা ধরতেছিল, ওইটা ধরতেছিল, এটা করতেছিল, ওইটা করতেছিল, ওর সাথে কথা বলতেছিলাম আমি, আর আমি কাজ করতেছিলাম। আর এতদিন আমি ভিডিও দিতে পারি নাই, কারণ আমার ছেলের পরীক্ষা চলতেছে, তো সময় করে ভিডিও করতে পারি নাই আর দিতেও পারি নাই। তো যাই হোক, জানি না আপনারা কে কে আমাকে অনেক মিস করছেন, তবে আমি কিন্তু আপনাদেরকে অনেক বেশি মিস করছি। তো এই ফাঁকে যা করলাম, টমেটোটা আগে একটু আমি ডালে দিয়ে আসতে গেলাম, আর দেখেন এই পিচ্চিটা কি করতেছে, ও কিন্তু আমার মেয়ের বন্ধু, ঠিক আছে, ওর সাথে কিন্তু একসাথে খেলাধুলা করে। তো এই ফাঁকে ভাবলাম আপনাদেরকে একটু দেখাই যে আমি আসলে চুলায় ডালটা বসে দিছি, প্রায় ডালের মধ্যে এই জন্য একটু টমেটো দিয়ে দিলাম। আর এদিকে গরুর মাংসটা প্রায় কাছাকাছি হয়ে গেছে।
তো আমি ভাবলাম যে আগে গরুর মাংসটা বসাই দিই, তারপরে ডালটার গরুর মাংসটা আস্তে আস্তে হতে থাক, কারণ গ্যাসের তো আবার কোনো স্টেশন নাই, যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। কারণ আমার বাসায় একটু গ্যাসের সমস্যা হয় মাঝে মাঝে। তো এদিকে আবার আসলাম, দেখেন আমার মেয়েকে একটা চিপস ধরে দিচ্ছি, বলছে তুমি খাও। ও তো খাচ্ছে আর দুষ্টামি করতেছে, ফাঁকে বাকিগুলো আমি তাড়াতাড়ি করে কেটে নিব। আর আসলে ছোট বাচ্চা থাকলে না আসলে প্ল্যান প্রোগ্রাম করে কোনো কাজ করা যায় না, ওদেরকে রাখো, এটা করো ওইটা করো, ওদেরকে ম্যানেজ করো। তার মধ্যে আমার মেয়েটা যে এত ডিস্টার্ব করে মাঝে মাঝে, আমি যখন কাটতে বসি তরকারি তখনই ও মানে এসে আমার কোলের মধ্যে বসবে। আমার একটু ভয়ই লাগে যে না যেন কখন বটির উপরে পড়ে। তো যাই হোক, অনেক সেফলি ওকে নিয়ে কাজ করি, এই জন্য আমি রান্নাঘরে বসি না, কারণ একশোবার গ্যাস অন করে ফেলে, তারপরে রান্নাঘর তো এমনিতেও একটু ছোট হয়, তো মানে একটু ভয় লাগে, এই জন্য আমি রান্নাঘরে বসি না, ঘরের মধ্যে এসেই আমি সব কিছু কাটি। ডাইনিংয়েও বসি না, কারণ ডাইনিংটা আবার বেশি বড়, দৌড়াদৌড়ি করতে গিয়ে আবার যদি কোনো প্রবলেম হয়, এই জন্য আমি ঘরের মধ্যে বসি, ওকেও বসায় রাখি। আর দেখেন কিভাবে দুষ্টামি করতেছে, আর আমি এই ফাঁকে ওর সাথে গল্প করতেছি। আর আমি করলাটা কাটা শেষ, আলু ভাজিটা মানে আলু দিচ্ছি কয়টা করলা ভাজিতে, ওর সাথে এরকম দুষ্টামি করতেছি আর ফাঁকে ফাঁকে সবজিগুলো সব কেটে নিচ্ছি। তো যাই হোক, আমার মতো কাদের বাসায় ছোট ছোট এরকম কিউটি কিউটি বেবিরা আছে অবশ্যই সবাই জানাবেন।